একটা কথা কি জানো তো, খুব যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট। যদি দেখেন কোনো সরল মানুষ হঠাৎ করে চালাক হয়ে গেছে, তাহলে বুঝে নেবেন জীবনে তাকে অনেকবার ঠকানো হয়েছে। সুন্দর সে নয় যে দেখতে সুন্দর, আসলে সুন্দর তো সে যার মন এবং মানসিকতা সুন্দর। জীবনে যদি তুমি ভুল করো, তাহলে কষ্ট পেও না। একটা কথা সবসময় মনে রেখো, মানুষের জীবনের প্রত্যেকটা ভুল মানুষকে একটা নতুন শিক্ষা দেয়। জীবনে সুখে থাকতে হলে মানুষের সব কথায় কান দিতে নেই, কারণ মানুষের আপনি ভালো করলেও মানুষ আপনাকে কথা শোনাবে, আর মানুষের আপনি খারাপ করলেও মানুষ আপনাকে কথা শোনাবে। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে কখনোই তোমার চিৎকারের ভাষা বুঝতে পারবে না। নিজেকে শক্ত করে তৈরি করো, কারণ এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না। এখন আমি চুপ থাকতে শিখে গেছি, এখন আর অধিকার নিয়ে বেশি তর্ক করি না। একটা কথা কি জানো তো, বিষের চেয়েও বেশি বিষাত্মক হয় একটা মানুষের মিথ্যে অভিনয়। যে সমস্ত মানুষগুলোর মধ্যে অহংকার থাকে না, আসলে তারা ফুলের থেকেও বেশি সুন্দর হয়। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। আমি কারোর সাথে রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কেউ দেবে না। সবশেষে আমি দেখলাম আমার আমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। সমালোচনার শহরে বসবাস করি, দুর্নাম তো একটু হতেই হবে। আপনি কতটা দুঃখে আছেন সেটা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে একবার হেসে দেখুন, দেখবেন সেই হাসিকে নিয়ে হিংসে করার মতো লোকের অভাব হবে না। জীবন তোমায় পাথর মেরে শেখাবে, যাতে তুমি পাথরের চেয়েও বেশি শক্ত হও। সবকিছু ভাগ্যের ওপর ছেড়ে দিতে নেই, কখনো কখনো প্রচেষ্টা দিয়ে অর্জন করে নিতে হয়। তোমাকে পাওয়ার স্বপ্নটা আয়নার মতো ছিল, দেখতে পেয়েছি, ধরতে পারিনি। কাছে পেয়েছি, কিন্তু কোনোদিনও আপন করে পাইনি। ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুলগুলো শোধরাতে অনেক সময় লাগে। তাই জীবনে যে কোনো পদক্ষেপ ভেবেচিন্তে নিন।